মাধ্যমে মাঝে মধ্যে লেখার চেষ্টা করি, কিন্তু আমাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করে এই লোকগুলো। আমি আপনার কাছে অনুরোধ করছি এই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার জন্য, যেন কেউ পথভ্রষ্ট না হয়। মোটামুটি যতটুকু পড়ছি সবাই বুঝছেন তো? এই যে ভিতরের কথাগুলো আছে, এগুলোর একজন ইমানদার মুসলমান কখনো এগুলো বিশ্বাস করতে পারে না। তবে মানব ধর্ম যে শব্দটা, এটা কিন্তু খারাপ না। এটাকে ওরা একটা পুঁজি হিসেবে আপনাকে আমাকে গাইল করার জন্য বেছে নিয়েছে। কথা বলেন ঠিক কি না? জয় গুরু কি আবার? এটা কি কোনো মুসলমানের শব্দ? এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হলে সালামের মাধ্যমে কথাবার্তা হবে, আসসালামু ক্বাবলাল কালাম। সেই জায়গায় আপনি জয় গুরু বলবেন। জয় শব্দ, গুরু শব্দ, এগুলো মুসলমানের শব্দ না। সাধু বাবা, আবার এগুলো কি? এগুলো সব ইসলাম পরিপন্থী, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। কথা বলেন ঠিক কি না? আবার কি বলে যে আমরা মরলে আমাদেরকে কবরে দিও না, জানাজা পড়াইও না, ডুল পিটাইয়া কবরে নিও। নাউজুবিল্লাহ বলবেন না? ডুল পিটাইয়া কবরে নিও। এক দৃষ্টিতে ওরা হয়তো ওইভাবে বলছে যে কবরে গেলে এমনি তো পারগুতা খামু, তো যাওয়ার আগেই ওরা যেমনি ডুলের তালে তালে আমাদেরকে নিয়ে যাইব, কবরে শোয়ানোর পরে এবার জাহান্নামের ফেরেশতারাও ডুলের তালে তালে বাইরে। কথা কোন ঠিক কিনা? এই ধরনের ভণ্ড বাউল, যারা বাউল বিশ্বাস করে কিংবা আধ্যাত্মিক সাধকতার নাম দিয়ে সাধুবাবু সম্বোধন করে সহজ সরল মানুষের ইমানকে নষ্ট করতে চায়, ওদেরকে পিটাইয়া পিঠের চামড়া উঠাতে হবে। কথা বলেন ঠিক কিনা? সময় থাকতে আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। মুষ্টিমেয় কয়েকটা হবে, বেশি তো আর হবে না। কিন্তু এখন যদি এগুলোর দমন না করেন, নোংরামি নষ্টামি আরো বাড়াইয়া পুরো এলাকাকে নষ্ট করবে। এনে কেউ আসেননি? জয়গুরু বিশ্বাসী কেউ আছেন? থাকলে বলেন যে আমি এই কারণে বিশ্বাস করি। আবার যিনি এটার বিরুদ্ধে কথা বলবে, তার বিরুদ্ধে অপচেষ্টা করবেন, তাকে হেনস্থা করার চেষ্টা করবেন। মুরব্বীরা কি আপনারা কি ইমান শরীরে কি শক্তি নাই? ইমানি শক্তি আছে? কিসের আছে? আপনার ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়েছে, ফিলিস্তিনের রাষ্ট্রদূতে ছিয়াশি বয়সের এক মুরব্বী গেছে, আমারে পাঠাই দেন, আমি ওইখানে যুদ্ধ করতে যাব। আল্লাহু আকবার বলবেন না? উনি কি আসলে ফিলিস্তিন যে যুদ্ধ করার শক্তি আছে? শারীরিক শক্তি আছে? নাই। কিন্তু উনি ইমানি চেতনার যে পরীক্ষা দিয়েছেন, এটা উসিলা আল্লাহ ওনারে জান্নাত দিবেন। আপনারা যারা মুরব্বীরা আছেন, আর না পারেন লাঠি দিয়ে এগুলারে পিটাইবেন। ওরা তো জয়গুরু দিয়ে শুরু করে, আপনিও জয়গুরু দিয়ে পিটাইয়া মাথা ফাটাইয়া দিবেন। বেয়াদব কোথাকার কতগুলো বের হচ্ছে, এগুলো সমাজকে নষ্ট করার পাই তারা চালাচ্ছে। ওদের সাথে ভালো ব্যবহার দিয়ে আপনি পারবেন না। এই জন্য আমি একটু কঠোর ভাবে বলছি যে পিটাইয়া চামড়া উঠাইবেন।
কত বড় কথা, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে। ইহানাতুল আম্বিয়া কুফরুন।
নামাজ বেলা আটটা আছে, আটটা আটটা নামাজ আছে, হারিয়ার নামাজ আছে,
হ্যাঁ, হাইটটা হাইটটা নামাজ আছে। আরে কি অদ্ভুত কথা এগুলো বলে না।
একবার নামাজ পড়লেই হয়,
নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। এরা বলবে খাবারের মতো খাবার একবার খাতি, প্রত্যেকদিন খাইতে হইব না। তার খাবার সামনে দেখলেই তারা পিটাইবেন, প্রয়োজনে তার মুখের মধ্যে কষ্টিপ মাইরা দিবেন, তোর কোনো খাবার নাই। নামাজ যেহেতু একবার পড়লে হইব, তোর খানাও একবার খাইলে হইব, দুই তিন না খাইয়া বাঁচতে পারস না। বন্ড কোথাকার। রাসূলুল্লাহর শানে যদি কেউ বেয়াদবি করে তার ঈমান থাকবে। ইহানাতুল আম্বিয়া কুফরুন। কোন নবী আলাইহিস সালাতু সালামের শানে আজমতে কোন লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে কোনোভাবেই যদি কেউ ছোট করে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না। আবার বলে আমার জানাজা লাগবে না। আসলে জানাজা হয় কার? ইমানদার আর মুসলমানের। তো সে যে আকীদা বিশ্বাস করে সে নিজেও জানে যে সে এখন মুসলমান না, সে কাফের। কথা কোন ঠিক না? এই জন্য সে চিন্তা করে যে আমি অমুসলিম, আমি কাফের, আমারে যদি জানাজা পড়া তাহলে তো কলঙ্ক হইব, এলাকা কো ডুল পিটায় নিয়ে দিও, বাকিটা কবরে সাইজ করব। যা হোক, রাগ করে কথাগুলো বলছি। আমি দুস্থদেরকে বলবো, যারা এই কথাগুলো শুনছেন, জয়গুরুতে যারা বিশ্বাসী আছেন, ভাই আপনারা আমাদের দিনই ভাই, আপনারা আমাদের সমাজের ভাই, আমাদের এলাকার ভাই। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমানের ঘরে জন্ম হয়েছেন, আমরাও মুসলমানের ঘরে জন্ম হয়েছি। কারো কথায় প্রভাবান্বিত হয়ে দুষ্ট লোকের সঙ্গ নিয়া এই ধরনের অদ্ভুত বিষয়গুলোকে বুকে লালন করে বেঈমান হয়ে কবরে যায়েন না। আপনি যে নিজে ভুল পথে আছেন, আপনার বিবেককে প্রশ্ন করলে আপনিও পাইবেন। এবং এই জয়গুরুর স্লোগান কিংবা কি যেন আরো কতগুলা শব্দ আছে ভিতরে, আমি তো নতুন শুনছি, এই জন্য প্যাঁচ লাগতেছে, বারবার আসতেছে না মুখ দিয়া। এইগুলোতে যারা প্রচার প্রসারে চালাচ্ছে তাদের মধ্যে আবার প্রধান আছে না, মুরব্বী আছে না, গুরু আছে না, সাধু বাবা। ওই সাধু বাবারে ভালো করে ঠান্ডা মাথা জিজ্ঞেস করেন যে লম্বা চড়া বক্তব্য দরকার নাই, আগাও দরকার নাই, পরেরও দরকার নাই, তুই এখন যেই কাজ করতেছস এটা কি সঠিক না বেঠিক? দেখবেন মুচকি হাসি দেখবে এটা বেঠিক, কারণ সে নিজেও জানে সে ভ্রান্তের মধ্যে আছে। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মনে কোনো দিক দিয়ে কোনো টাকা পয়সা পাইতে আছে, হ্যাঁ, এগুলো নিয়ে তারপরে সে কল্পনা জল্পনা করে তার পাল্লা বাড়ি করতেছে। রাতের বেলা আসর বসাইবে, ওইখানে মাঝে মধ্যে সিদ্ধির খাইবে, গাঁজা টাজা খাইবে, হ্যাঁ ঠিক না? তারপরে মহিলা কিছু একসাথে জড়াইবো, এবার অবাধভাবে চলাফেরা চালাবে। নাউজুবিল্লাহ বলি, আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ।
আমি মুরব্বীদেরকে বলবো, দায়িত্বশীল যারা আছেন, সমাজের সর্দার মাতাব্বররা আছেননি এখানে? আছেননি? আপনাদেরকে কিন্তু আগে টার্গেট করব যে একটা সর্দার যদি হাতে নিতে পারি তাহলে আর কোনো টেনশন নাই। এই জন্য আপনারা একটু হুঁশিয়ার থাকবেন, আপনারা অ্যালার্ট হয়ে যাবেন, আপনারা আপনাদের এলাকার সহজ সরল মানুষের ইমানকে রক্ষা করার চেষ্টা চালাবেন। আল্লাহ যেন ভাইদেরকে গুমরাহি থেকে সঠিক পথে ফেরত আনে। দোয়া করতেন না?
যে জায়গায় যে জায়গায় গান বাজনা হয় সেখানে মিলাদ ক্যাম্প করা যায় আছে কিনা?
একটু দোয়া করেন না? কি কোন নাম নেই আজ এটা কথা, গান বাজনা যেখানে হইব এখানে আবার মিলাদ ক্যাম্প কেন হইব?
উদ্বোধন করে অনেক হুজুর আগে মিলাদ,
ওই যে সিনেমার ইয়ার মতো, ওই যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, সিনেমা উদ্বোধন করছে হুজুর দিয়া। আচ্ছা, এটার আমি সহজ বললে দিই, মনে করেন এটা মদের বোতল, কেউ যদি মনে করে যে আমি মদ খামো, বিসমিল্লাহির রহমানির রহিম, হালাল হইব? আর একটু জোরে বলুন, হালাল হবে? বরং আরো গুনাহ হবে। কি হবে? হারাম কাজকে কেউ ইসলামী শব্দ দিয়া, আল্লাহর নাম দিয়া ভালো কাজ কইরা যেভাবে উদ্বোধন করবে, শুরু করবে, এটা কখনো হালাল হবে? হারাম তো হারাম হই, ঠিক না? সিনেমার হল যদি সকালবেলা সিনেমা চালানোর আগে মিলাদ কিয়াম হইরা, দোয়া দুরূদ পইরা, কোরআন খতম পইরা সারে, এটা কি হালাল হইব? এটা হান্ড্রেড পার্সেন্ট হারাম। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। ভাই, এগুলো কি বৃষ্টি না কুয়াশা? বরার বসার পর থেকে কিন্তু আল্লাহর রহমতে পড়তেছে, এখন একটু বেশি পড়তেছে। তা আমার বোধ হয় আর সামনে বাড়াটা ঠিক হবে না। আসুন একটু সালাম দিয়া নবী।